আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব এটা হলো যাবে হলো আমাদের দেলোয়ার হোসেন ভাইয়ের বাসায়, যিনি থাকেন হলো কেরানীগঞ্জ পুরান ঢাকাতে খেজুরবাগ এরিয়াতে। তো উনি আমাদেরকে যেটা অর্ডার করছেন সেটা হলো একটি সাত ফিট বাই সাত ফিট ভিক্টোরিয়া নতুন মডেলের একটি চমৎকার ডিজাইনের লাক্সারি একটি ওয়াল ক্যাবিনেট, যেটা হলো সম্পূর্ণ চিটাঙ্গের সেগুনের ভিতরে টেন এম এম গ্লাস, পিছনে আছে লুকিং গ্লাস, উপরে আছে এলইডি লাইট এবং অনেক লাক্সারি ডিজাইন করা এই শোকেসটা, যেটা ডিটেলসটা উনি বলবো যে কেমন হইলো। আজকে উনি ডেলিভারি নিতেছেন। ফাইনালি প্রাইসটা এবং ডিজাইনটা আমি কাছ থেকে আপনাদের দেখাই দিব, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি তো আমাদেরকে এই শোকেসটা অর্ডার করছেন, তো আজকে ফাইনালি ডেলিভারি নিতেছেন, কেমন হয়েছে?
আসসালামু আলাইকুম।
আপনি তো জাস্ট ভিডিও দেখে আসছিলেন, তো আপনার মতো অনেকে আমাদের ভিডিওগুলো দেখে, তো আপনার অনুভূতিটা বলেন ভাই যে কেমন বানাইলাম, কেমন পাইতেছেন, নিতেছেন,
হ্যাঁ হ্যাঁ, না ভাইয়ের কাজ অবশ্য সুন্দর অনেক। হ্যাঁ, তো আমি এটা আর কি ভিডিওতে দেখছি, দেখার পরে বাইরে বসে আর কি আর কোনো যাই নাই। ভাই আমরা আজি সাহেব মানুষ আল্লাহর রহমতে। হ্যাঁ, অনেক আপনারা যদি নিতে আসেন সবাই নিতে পারবেন, একবার সর্বনিম্ন রেট যেটা সেটাই ধরুন।
কাঠের কোয়ালিটিটা বলেন, ফিনিশিং, লেকার, গ্লাসের কোয়ালিটি,
অনেক সুন্দর কাঠ, হ্যাঁ ফিনিশিং গেট আপ, আর এগুলো সব কাঠের হলো একবার অরিজিনাল কাঠের। হ্যাঁ, কোনো খোদাই করা কাজ, খুব সুন্দর লাগছে আমার কাছে আর কি।
জি মানে আপনারটা আপনার কেমন লাগছে?
প্রত্যেকটা মাল চমৎকার, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ডিজাইন, হাতের কাজগুলা আপনারা আমরা যেরকম বলছিলাম এরকম হয়েছে?
না না, হ্যাঁ হ্যাঁ, অনেকটা সুন্দর হয়েছে, এর চেয়েও ভালো হয়েছে আরো, অনেক সুন্দর লাগছে।
আচ্ছা, ফিনিশিংগুলো ভালো লাগছে? আমাদের এই যে গ্লাসের যে কাটিংগুলা, তারপর আমাদের মানে এটা পুরোটা এজিং করা, যেটাকে আমরা বেভেল বলি, যে গ্লাসগুলো একবারে চমৎকার মেশিনে কাটা হয়, এবং এটার যে নবগুলা এগুলো আমাদের এন্টিক নব, যেটাকে আমাদের আমাদের দেশের সর্বোচ্চ দামি যেগুলো, এবং এটার যে কোয়ালিটিগুলো, উপরে আছে এলইডি লাইট, তারপর এটা টেন এম এম গ্লাসগুলো, টেন এম এম গ্লাসগুলো এজিং করা, চারোদিকে বেভেল করা, মানে মেশিনে কাটা হয় লেজার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, রামদা করা আছে বড়
তো ওভারঅল আপনার আজকের অনুভূতিটা কি ভাই, ভালো লাগছে?
না, অনেক ভালো লাগছে,
আপনার ভ্যালু ফর মানি, মানে আপনার যে এত টাকা খরচ করে আপনি এই শোকেসটা নিতেছেন, আপনি খুশি মনের থেকে?
অনেক সুন্দর হয়েছে মাল। হ্যাঁ, অনেক অনেক সুন্দর হয়েছে। আরো আসবো আল্লাহর রহমতে, সবাই আসবেন। বাইরের মাল খুব ভালো মাল, খুব ভালো। আর না আসলে দেখতে পারবেন না, যদি আসেন তাহলে দেখা হবে ইনশাল্লাহ।
Thank you so much ভাই। ওকে জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম।
তো উনি এই ভাই আমাদেরকে দেলোয়ার হোসেন ভাই যেটা অর্ডার করছেন এটা হলো এই সুকেসটা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে, এই সুকেসটা উনি অর্ডার করছিলেন। তো আজকে ফাইনালি আমরা ডেলিভারি দিতেছি। তো এই সুকেসটা হলো সাত ফিট বাই সাত ফিট, এটার করা হয়েছে লেকার পলিশ সহ, এটা চিটাগং সেগুনের ভিতরে টেন এম এম গ্লাস, এবং এটার নিচে করা হয়েছে দুই দিকে দুইটা পাল্লা, মাঝে একটা ডয়ার নিচে করা হয়েছে। এটা নিউ টাইপের নতুন ডিজাইনের আধুনিক একবারে মডার্ন ভিক্টোরিয়া যেটাকে করা হয়েছে, এক একটা ফুলের মধ্যে মনে হয় যে আপনার এই সুকেসটা বসানো, যেটা আমি আপনাদের কাছ থেকে দেখাই দিব। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে।
এই ওয়াল ক্যাবিনেটটা আগে আপনাদেরকে দেখাই যে আমাদের ডিজাইনের কারুকাজগুলো। অনেক জায়গায় অনেক রকমের সুকেস পেয়ে যাবেন, কিন্তু এই ডিজাইনগুলো আসলে আপনারা যদি একটু নোট করে রাখেন যে আমাদের ডিজাইনগুলো কিরকম হয়, আমাদের যে কারুকাজগুলো, এগুলোর সাথে যে আমরা যে প্রাইসগুলো বলি, অনেক জায়গায় দেখা যায় পাঁচ দশ হাজার টাকা কমেও পেয়ে যান, কিন্তু আসলে ডিজাইনগুলো হলো মেইন ফ্যাক্ট, যে আপনি ডিজাইনগুলো আপনারা কীরকম পাচ্ছেন, কোয়ালিটিটা কীরকম পাচ্ছেন এবং লেকারের কোয়ালিটিটা কীরকম পাচ্ছেন এবং আমাদের হাতের কারুকাজের সাথে সাথে কাঠের কোয়ালিটিটা কীরকম। তো এটার যে ভিক্টোরিয়াটা আছে, এটা দেখেন একটা মনে হয় ফুলের উপরে বসানো এই ওয়াল ক্যাবিনেটটা, এটা হলো নতুন টাইপের ভিক্টোরিয়া। আপনারা আগে যে ভিক্টোরিয়াটা দেখছেন ওটা থেকে ফুল ডিফারেন্ট, এবং এটার চারোদিকে দেখেন এটার এদিকেও কিন্তু ডিজাইন করা, এবং এই পাশে যে দেখতেছেন এটার মধ্যে কিন্তু ডিজাইন করা, ওভারঅল পিছনে ডিজাইন করা, এবং এটার রানিং ডিজাইন পুরো চারিদিকে আছে, এবং এখানে করা হয়েছে ডিজাইন, ওইখানে করা হয়েছে ডিজাইন, এবং প্রত্যেকটা দেখেন এটাকে কিন্তু কাঠ খোদাই করে তারপরে ডিজাইনগুলো করা হয়েছে, এবং উপরেরগুলো কিন্তু কাঠ খোদাই করে তারপরে এই ডিজাইনগুলো করা হয়েছে, এবং ভিতরে করা হয়েছে টেন এম এম গ্লাস। এটার মধ্যে আছে তিনটা শেলফ, এক দুই তিন, মানে আপনি চারটা খোপ পাচ্ছেন এখানে, চারটা খোপ পাচ্ছেন এখানে। এবং এটার অল ওভার যদি চারদিক থেকে দেখাই তো এটার কাঠের কোয়ালিটিগুলো, গুণগত মানটা এবং এটার ডিজাইনটা চমৎকার। স্ক্রিনের উপরে যেই ওয়াল ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন, আসলে এই ওয়াল ক্যাবিনেটটা হলো এই ক্যাবিনেটটা, এটার সামনে একটি আলমারি থাকায় আমি আপনাদেরকে আসলে দূরের থেকে এটা দেখাইতে পারলাম না। তো এটা যতটুকু দেখানো যায় স্ক্রিনের উপরে আমি আপনার এটা ছবিটা দিয়ে দিতেছি যে এই ওয়াল ক্যাবিনেটটা যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান এরকম চমৎকার চমৎকার, যেটা হলো ওভারঅল এটার সেম কপি, এটা হলো ছয় ফিট এবং এটা হলো সাত ফিট, এটার প্রাইসটা হলো এইটটি ফাইভ থাউজেন্ড টাকা ওনলি, মানে আপনি পঁচাশি হাজার টাকা হইলে, আশি থেকে পঁচাশি হাজার টাকা হইলে আপনি এই ওয়াল ক্যাবিনেটগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আপনি যদি চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আপনি নিতে পারেন এরকম চমৎকার চমৎকার ডিজাইন। চাইলে আপনি এই গ্লাসের পরিবর্তে এখানে কাঠের ফ্রেমও ইউজ করতে পারেন, সেটা আপনার ইচ্ছা, প্রাইসটা সেমই থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের ঠিকানাটা হলো ঢাকা লালবাগ কেল্লা থেকে এক কিলোমিটার দূর, সেটা হলো কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংক, ইসলামী ব্যাংক এবং ওয়ালটন শোরুমের পরে হলো খন্দকার ফার্নিচার টু, আমি দাঁড়িয়ে আছি খন্দকার ফার্নিচার ওয়ানে। তো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন এবং দেখতে পারেন আমাদের এরকম চমৎকার চমৎকার লাক্সারি প্রোডাক্টগুলো, যেটা আপনার পছন্দের জন্য, আপনার প্রিয় ঘরের জন্য দেখতে পারেন, নিতে পারেন, বানিয়ে নিতে পারেন, অথবা আপনার প্রিয় দোকান থেকে বানিয়ে নিতে পারেন, আমাদের থেকে ডিজাইনগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।